এ ছাগল, বাংলাদেশের খেলা দেখো, দেখো বাংলাদেশের খেলা দেখো, দেখো না? ভালো কাম হরছো বেটা, ভালো কাম হরছো। বাংলাদেশের খেলা দেখছো? বাংলাদেশের খেলা দেখলে এখন তো কয়টা দানাদার পট করো না, পটি করো যে দানাদার আগু, দানা দানা, ওই দানাদার আগু আর থাকবে না। তোর গু পাতলা পায়খানা হয়ে যাবে, টেনশনে নিচের সব পাকিয়ে যাইবে, বুঝছো? তোর পছন্দই কালা আর ব্যাপার দল হয়ে যাইবে টেনশনে। তোর হাড়ের মধ্যে সাইডে গর্ত হইবে, বুঝছো? তোর হাড়ের মধ্যে সানি লিওনি গর্ত হইবে তুই যদি বাংলাদেশের খেলা দেখো। আর দেখছো, আর দেখছো, এ ভালো কথা হন। এ বেটা, তোর তো বিশ্বকাপ দলে চান্স পাওয়ার কথা আনলে। বিশ্বকাপ দলটা আমাকেও বিসিবি যেভাবে ঘোষণা করছে, হাতে তো তোরও এদেশে স্কোয়াডে থাকার কথা, তাই স্কোয়াডে রইলি না কেমনে? না, এটা তো বিশাল অন্যায় হয়েছে। যেখানে নাজমুল হাসান শান্ত দলে চান্স পায়, ক্যাপ্টেন হয়, লিটন কুমার দাস ওপেনিং এ চান্স পায়, সৌম্য সরকার দলে থাকতে পারলে, তোমার মতো একজন প্লেয়ার তারা স্কোয়াডে নেয় নাই। এ ব্যাপারে কি তোমরা তোমাদের ছাগল পরিষদে আলোচনা করছো? করো নাই? কে করো নাই কে? তুই বোঝো না, বোঝো না, তোরে অপমান করছে। এ যেখানে লিটন, সৌম্য, শান্ত দলে চান্স পায়, সেখানে তোরে চান্স না দিলে এটা তোকে অপমান না? কথা হয় না, কানে হলো না? সবিক কইছে, সবিক কিয়া কইছি, দলে যদি তোরে চান্স না দেয়, এবারটা তোকে যদি 11টা দেখ কেন, তোর নাম 6টা, আর যদি আরো 5টা পাড়া মিলে গিয়া 11টা ছাগল যদি বিশ্বকাপে ফেলে করিয়ে পাঠাইতাম, 11টা ছাগলেও মিনিমাম 110 রান নিতে পারতে, মিনিমাম 3-4টে ম্যাচ জিততে। এত তগুই একটা দল সাজান নিয়ে ভালো কামারলে কামটা হয়ে গেলে কি রাখ। আগামী বছর এশিয়া কাপে এবং ওয়ানডে বিশ্বকাপে তোমাদেরকে নিয়ে দল ঘোষণা করার জন্য আমরা আন্দোলনে নামবো। এ ব্যাপারে তোমরা তোমাদের পরিষদে আলোচনা করি আমার জানাইও, বুঝছো?